পায়ে হেঁটে এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণের চেষ্টা বা তীর্থযাত্রার কথা মানুষকে কিন্তু অবাক করে। লিলিয়ান অ্যালি নামের এই মহিলাটি এক অসম্ভব সিদ্ধান্ত নেন। তিনি যুক্তরাষ্ট্র থেকে পায়ে হেঁটে সোভিয়েত রাশিয়ায় ফিরে যাবেন সেই সিদ্ধান্ত নেন। লিলিয়ানের জন্ম পোল্যান্ড নাকি রাশিয়ায় এ নিয়ে আছে সন্দেহ। ১৯২০-এর দশকে নিউ ইয়র্কে আসেন তিনি। ছোটখাটো কাজ করে টাকা জমাতেন। যুক্তরাষ্ট্রে কিছু বছর কাটার পর ভাবলেন দেশে ফেরার কথা। জাহাজে টিকিট কেটে যেতে চেয়েছিলেন লিলিয়ান, তবে টিকিটের দাম অনেক, তাই পায়ে হেঁটে যাওয়া যায় এই অবিশ্বাস ভাবনা গেঁথে গেল তার মনে। লিলিয়ান হাঁটতে হাঁটতে নিউইয়র্ক থেকে চলে যায় বাফেলো পর্যন্ত, সেখানে থেকে কানাডার সীমান্ত পার হয়। দিনটি ছিল ২৪শে ডিসেম্বর ১৯২৬। ঝিমঝিমে ঠান্ডা বরফে ঢাকা দেশ, এত বিশাল পথে তিনি পায়ে হেঁটে শুরু করলেন যাত্রা। কেউ বলতেন পরিবারের খোঁজে, কেউ বলতেন প্রেমিকের খোঁজে বেরিয়েছেন লিলিয়ান। ১৯২৭ সালের সেপ্টেম্বর মাসে সরকারি রেকর্ড অনুযায়ী লিলিয়ান পৌঁছায় কানাডার পশ্চিম প্রান্তে ব্রিটিশ কলম্বিয়ার হ্যাজেলটনে। সেখানে পাহাড়ি উঁচু এলাকা পেরিয়ে আরও উত্তরে যেতে তিনি দেখা পান কানাডিয়ান পুলিশদের। তারা দেখলেন লিলিয়ানের জামা কাপড় নষ্ট হয়ে গেছে এবং খাবারও শেষ। লিলিয়ান তাদের বললেন যে সে সাইবেরিয়া যাবে। তাকে ভবঘুরে ভেবে পুলিশ গ্রেপ্তার করে নেয়। $২৫ বিনিময়ে লিলিয়ান তখন ছাড়া পেতে পারতেন, তবে তিনি জেলে থাকারই সিদ্ধান্ত নেন যাতে তখন আপাতত তার একটা থাকার জায়গা হয়। ২ মাস জেল খাটার পরে তিনি আবার বের হয়ে যাত্রা শুরু করেন। কাজ নেন একটি রেস্তোরাঁতে, আরও কিছু টাকা জমান। ১৯২৮ সালের মে বা জুন মাসে তিনি আবার হাঁটতে শুরু করেন। লম্বা টেলিগ্রাফ টেইল, মাঝে মাঝে কেবিন, যেগুলো মূলত টেলিগ্রাফ লাইন রক্ষণাবেক্ষণের জন্য। লিলিয়ান পৌঁছালেন পথে থাকা দুর্গম ট্রেইলের কেবিনে। পুলিশ তাকে বলেছিল প্রতিটি কেবিনে পৌঁছে যেন সে জানায় যে সে ঠিকমতো বেঁচে আছে। কেবিনগুলো লাইনম্যানরা এবং পুলিশ তাকে খাবার, প্রয়োজনীয় পোশাক এবং একটি কুকুর উপহার দেয়, যার নাম ছিল ব্রুনো। ১৯২৮ সালের শেষের দিকে লিলিয়ান পৌঁছালেন ডসন সিটিতে, যেখানে শীতকাল কাটিয়ে কাজ শুরু করে কিছু টাকা জমিয়ে তিনি ছোট্ট একটা নৌকা কিনলেন। ১৯২৯ সালে বসন্তে বরফ গলে নদী তৈরি হলে নৌকা চলাচলের মতো হলে তিনি ইউকন নদী বেয়ে আলাস্কার দিকে রওনা দেন। কেউ কেউ বলতেন তিনি আলাস্কা পৌঁছে গিয়েছিল, তারপর আবার হাঁটতে শুরু করে। তার লক্ষ্য ছিল বেরিং প্রণালী পেরিয়ে সাইবেরিয়া যাওয়া। কয়েকজন স্থানীয় মানুষ তাকে দেখার কথা বলেন। কারো মতে তিনি অদূরেই কোনো নদীর তীরে ডুবে মারা গিয়েছিলেন। অবিশ্বাস্য সাহস নিয়ে বেরিয়ে পড়া লিলিয়ানের সাহস দেখে মানুষ অবাক হলেও এই লিলিয়ানের কিন্তু আর কোনো খোঁজ এখনো অবধি পাওয়া যায়নি।